অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরে আসায় খোকন নামের এক প্রতিবন্ধীকে পুনর্বাসন করেছে কুষ্টিয়ার সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবি। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের বৈধ কর্মসংস্থান ও সামাজিক পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে তাকে একটি দোকান ও দোকানের মালামাল উপহার দেয়া হয়েছে। পহেলা মার্চ শনিবার বেলা এগারোটার সময় বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শেদ আনুষ্ঠানিকভাবে এই দোকান ও দোকানের মালামাল হস্তান্তর করেন। যারা অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরবেন তাদের জন্য বিজিবির পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রাখবে বলেও জানান এই অধিনায়ক। এ সময় কাজিরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলম হোসাইন, ইউপি সদস্য শাহিন সহ এলাকার সুধীজন, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। খোকন কাজীপুর গ্রামের খন্দকার পাড়ার খন্দকার হিয়া আলীর ছেলে।
আচ্ছা থামেন থামেন,
আস্তে আস্তে থামেন।
ঠিক আছে,
একটু রাখেন।
কাটবো এখন।
হ্যাঁ কাটেন, মারেন পোস।
এই একটা হাততালি দাও।
আপনি কেমন আছেন?
আপনি কথা বলেন।
আপনি আপনি কেমন বোধ করছেন এখন? এটা জেনেছি আপনি এক সময় বাধ্য হয়েই আহ, বাধ্য হয়ে করেছেন। তো এটা যখন আমরা জানতে পেরেছি, আমরা চেষ্টা করেছি আপনার যে অসহায় অবস্থা, আপনি চলাফেরা করতে পারেন না, আপনার কোনো জীবিকার ব্যবস্থা আহ, ওই সময় ছিল না। তো আমরা চেষ্টা করেছি যেন আপনি একটা হালাল রুজির মাধ্যমে একটা মেহনত করে আপনার সুবিধা হয় এমন একটা আহ, দোকান যেন আপনার থাকে, যেখান থেকে
স্যার আমি খুব খুশি আছি আপনাদের প্রতি। আল্লাহ তাআলা যদি আপনাদের আরো উদ্যোগ আরো করার তৌফিক দান করে স্যার।
আপনার দাঁড়াতে
আচ্ছা মুক্ত বুমনে।
চলো এবার আমরা উনার তো কষ্ট হচ্ছে, উনি তো অসুস্থ মানুষ।
ভাই ভাই সামনে। আচ্ছা, এটা এক বেশি হয়, একসাথে হবে। আচ্ছা, অসুবিধা। খোকন মিয়ার কাছ থেকে আহ, আমি ব্যক্তিগতভাবে প্রথম একটা পণ্য কিনতে চাই। তো খোকন মিয়া, আমাকে এই সবগুলো বোতলে চকলেট দিয়ে দাও। তোমার জন্য কত টাকা? পাঁচশো টাকা। পাঁচশো টাকা তোমার বিক্রি হলো আমার কাছে। ধন্যবাদ। ঠিক এভাবে যেন তুমি চলতে পারো, আমি সেই দোয়া করি এবং সেই প্রত্যাশা করি। ঠিক আছে,
মত বিনিময় সবাই যায়।
ঠিক আছে। আচ্ছা, আর
কি জিনিস?
ওজন দেন মেশিন স্যার, আমি তো ডাইরেক্ট মারতে পারবো স্যার, আমার বা হাতে বললে স্যার।
আপনার কিছু তেল, তেল, চিনি এবং একটা মেশিন। আচ্ছা ঠিক আছে, এটা আমরা ইনশাল্লাহ প্রোভাইড করব।
সর্ষে তেলের বোতল।
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ।
স্পেশালি তার ব্যাপারে যে কোনো কিছু হলে আমি ডেকে কিন্তু তাকে দিই, যে যেহেতু প্রতিবন্ধী, কারোর প্ররোচনায় ও এর সাথে এই কাজটা করেছে, ঠিক আছে ঠিক আছে, এবার অন্তত দেখি তাকে ভালো করা যায় কিনা, কারণ সে আসলে তো এইটা করার কথা ছিল না, হয়তো কারোর প্রলোভনে পড়ে এর সাথে সম্পৃক্ত হয়েছে।
হ্যাঁ, আমাকে বলেছে, আমাকে বলেছে আপনার একটা ভূমিকা এখানে ছিল। আর হুম হুম ভালো করা যায় কি? সঠিক, সঠিক।